হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটু নতুন ভিডিও নিয়ে আসি। আপনাদেরকে প্রথমে বলতে যাচ্ছি, আমাদের বিগত একটা ভিডিও আপলোড হয়েছে যেটা একবার রিজনেবল প্রাইস 100 টাকার শর্ট টপসগুলো, তো চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। দেন এর সাথে যদি অ্যাড করে প্যান্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখবেন, আর সাথে সাথে কনফার্ম করে আপনার অর্ডার মানে কনফার্ম করে ফেলবেন। তো আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে অনেকে বলতেছিল যে আসলে জিন্স প্যান্ট নিয়ে আসার জন্য, লেডিস জিন্স প্যান্ট। তো আমরা এই ভিডিওটা নিয়ে আসলাম তাদের জন্য যারা জিন্স প্যান্ট চাচ্ছিল। এগুলো হলো Korean jeans pant, Japanese plus Korean, এই দুইটা কান্ট্রির মিক্স হয়ে যে প্যান্টগুলো আসে আমাদের। তো কোরিয়ান জিন্স প্যান্টগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। আমি আবারও বলছি, অনলি 200। আপনি এইখান থেকে যেটাই নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু লোকাল কোনো জিন্স প্যান্ট না, কোরিয়ান জিন্স প্যান্ট। আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করেছেন তারা জানেন যে আমাদের আসলে কোয়ালিটিফুল ড্রেস আমরা আনা ট্রাই করি, বা আমাদের আসলে সব কিছুই থ্রিফ্ট আইটেম যেগুলো আমরা খুবই রিজনেবল দিতে পারি, আর বাহির থেকে ইম্পোর্টেড ড্রেস এগুলো। তো অবশ্যই অবশ্যই আপনাকে বলবো, এখান থেকে যেটাই হচ্ছে আপনি সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বার সেটা সেম প্রসেসে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মেসেজ দিয়ে নেবেন, দেন আপনি ওয়েস্টের সাইজটা আর লেন্থটা জেনে নেবেন। কারণ হচ্ছে প্যান্টগুলো কিন্তু আপনি ছোটো বড় করে হলে পরতে পারবেন না, তাই অবশ্যই অবশ্যই আপনাকে ওয়েস্টের সাইজটা আর লেন্থটা একবার পারফেক্টলি জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আমাদের এই ভিডিওতে পুরোটাই আসলে জিন্স থাকবে, যেগুলো লেডিস জিন্স প্যান্ট। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ অবধি একবারে মনোযোগ সহকারে দেখবেন, আর ওয়েস্টের সাইজটা আর লেন্থটা জেনে নেবেন। আমি প্রতিটা প্যান্টেরই ওয়েস্টের সাইজ অ্যান্ড লেন্থটা বলে দেওয়ার ট্রাই করবো। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, 26 থেকে 36 হয়ে যাবে ওয়েস্টের সাইজটা, যেহেতু রাবার দেওয়া আছে 26 থেকে 36 ওয়েস্টের সাইজটা হয়ে যাবে, আর লেন্থটাও হবে আপনার 36। মাত্র 200-এর মধ্যে জিন্সগুলো পেয়ে যাবেন, লেডিস জিন্স প্যান্ট সব কিছু আপনার এখানে আমাদের কাছে লেগিংস থেকে শুরু করে আপনার বুট কাট সহ সব কিছু পেয়ে যাবেন। আমরা আশা করি আপনি এখান থেকে একবারে ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, অনেক কিছু পছন্দ হবে। তো এই প্যান্টটা দেখুন, জিন্স প্যান্টের মধ্যে ছিল, ওয়েস্টটা হবে আপনার 30, লেন্থটা হবে আপনার 40। এটাও বুট কাট ছিল, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। তো এই জিন্সটা দেখুন, যেটা ওয়েস্টটা হবে আপনার 34, লেন্থটা হবে 40, ওয়েস্টটা 34, লেন্থটা হবে 40। যারা এই জিন্স নিতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু ট্রাস্টেড, মানে এত কোয়ালিটিফুল, এগুলো হাতে না পেলে বুঝতে পারবেন না। আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি থ্রিফ্ট আইটেম, এর জন্য আমরা মাত্র 200-এর মধ্যে দিতে পারতেছি। আদারওয়াইজ আপনার অন্য কোনো শপিং মল থেকে নিতে গেলে একটা প্যান্টই আপনাকে দেখা যায় অনেক বেশি দিয়ে নিতে হবে, 600, 700, 800, 1000 টাকাও নিয়ে নিতে পারে। তো এটা দেখুন ওয়েস্টের সাইজ 32, যারা 32-এর ওয়েস্টের জন্য নিতে যাচ্ছেন আর 36 লেন্থ আছে তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। এই জিন্সটা দেখুন, যেটা 30 থেকে 36 হয়ে যাবে ওয়েস্টটা, আর হলো লেন্থটা হবে 41, যেটা 41। এটা বুটকাট প্যাটার্নটা দেখুন খুবই চমৎকার। একটু জিন্সটা অনেক খুবই চমৎকার, এটা আসলে হাতে পেলেই বুঝতে পারবেন, অনেক বেশি জোস। মাত্র 200-এর মধ্যে এই জিন্সগুলো পেয়ে যাবেন। যারাই জিন্স প্যান্ট খুঁজছিলেন এতদিন আমাদের থেকে, তারা কিন্তু এই ভিডিও থেকে দেখে নিতে পারেন। যেটার ওয়েস্টটা হবে 30 আর লেন্থটা হবে 41, 40 বা 41 হয়ে যাবে। ওয়াইড লেগ যারা চাচ্ছিলেন জিন্স, তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 200। যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200। খুব পরিমাণে বেশি রাখা হয়নি জিন্স, আপনারা দেখুন যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা দেখুন কোরিয়ান যে ফ্যাশনেবল জিন্স, তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার। 30 থেকে 36 ওয়েস্ট হয়ে যাবে, লেন্থ হবে 38, মাত্র 200। দেন এটা দেখতে পারেন, এটাও দেখুন খুবই চমৎকার, অনেক বেশি জোস।
যেটা 28 থেকে 30 ওয়েস্ট হয়ে যাবে, 38 লেন্থ হয়ে যাবে। যারা লেগিংস টাইপের চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর আমি আরেকটা কথা বলে দিই, প্রতিটা প্যান্টই কিন্তু স্ট্রেচেবল, এগুলো জিন্স স্ট্রেচেবল, পরে খুবই কমফোর্টেবল ফিল পাবেন। যেগুলো লেগিংস টাইপের পরতে পারবেন, অনেকটা স্ট্রেচেবল। দেখুন এগুলো প্রতিটা স্ট্রেচেবল, 30 থেকে 34 ওয়েস্ট হয়ে যাবে, 38 লেন্থ হবে, অনেক কমফোর্টেবল। এই প্যান্টটা অনেক বেশি কমফোর্টেবল, আপনি এগুলো পরলে অনেক বেশি কমফোর্টভাবে পরতে পারবেন। সেম প্রাইস মাত্র 200। যারা জিন্স কার্গো চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, 28 ওয়েস্ট হবে, 28 থেকে 30 হবে এটা, যেহেতু রাবারও আছে কিছুটা। আপনার লেন্থটা 36 হয়ে যাবে। যারা কার্গো চাচ্ছিলেন জিন্স কার্গো, তারা কিন্তু 200-এর মধ্যে জিন্স কার্গোগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, ফ্রেশ কন্ডিশন, দেখতেও খুব চমৎকার, পুরো অনেক বেশি কমফোর্টেবল, এগুলো নিয়ে নিতে পারেন। 32 থেকে 36 ছিল, যেটা ম্যারুন কালারের মধ্যে ছিল, 38 লেন্থ হবে, স্ট্রেচেবল ফ্যাব্রিক পুরোটাই মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারাই জিন্স নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা ফর্মাল প্যান্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ফিশ কাট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। খুবই চমৎকার, যেটা 34 থেকে 35 ওয়েস্ট হয়ে যাবে। দেখুন অনেক বেশি ফ্যাশনেবল এগুলো জিন্সটা। লেন্থ হবে 36, এটা 36, মাত্র 200। দেন এটা দেখতে পারেন, কালারটা খুবই চমৎকার, গ্রে কালার মধ্যে ছিল। 24, এটার ওয়েস্ট হলো 24। যারা হাই ওয়েস্ট প্যাটার্নে পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। জিপার অ্যাড করা আছে, 24 ওয়েস্ট হয়ে যাবে, 24 থেকে 26, লেন্থটা হবে 38, সেম প্রাইস মাত্র 200। প্রিন্টেড জিন্স যারা চাচ্ছিলেন 32 থেকে 34 কোমর হয়ে যাবে, এটা কোমরের সাইজটা 32 থেকে 34, আর লেন্থটা হয়ে যাবে 38 থেকে 39, মানে এর মধ্যেই আছে, যেটা খুবই চমৎকার প্রিন্টেড জিন্স ছিল। এটা দেখুন 30-32 ওয়েস্ট হয়ে যাবে এই জিন্সটা, লাইট কালার মধ্যে ছিল, খুবই চমৎকার কালার। আপনি এখানে ফ্যাশনেবল ভাবে কিছু ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। একটু ন্যারো শেপ আছে, শেষ দিকে আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। এই জিন্সটা দেখুন, যারা 26 থেকে 28 পড়তে চাচ্ছেন, খুবই ফ্যাশনেবল, 38 লেন্থ হবে, বুট কাট, এটা কালারটাও চমৎকার, সব কিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 200। রেড কালার মধ্যে যারা চাচ্ছিলেন ম্যারুন রেড, এটাও দেখে নিতে পারেন। লেগিংস স্ট্রেচেবল ফ্যাব্রিক, 26 থেকে 32 হয়ে যাবে, স্ট্রেচেবল, পুরোটাই স্ট্রেচেবল। যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। আপনার এটা প্যাটার্নটা অবশ্যই বুঝতে পারতেছেন, লেন্থ 37 আছে, যেটা একেবারেই আপনার ফ্যাশনেবল, একবারে চুজি টাইপের হয়ে থাকবে। দেন এটা দেখতে পারেন, গ্যাবার্ডিং এর মধ্যে ছিল, এটা গ্যাবার্ডিং এর মধ্যে ছিল, 30 ওয়েস্ট হয়ে যাবে, 36 লেন্থ হবে এটা, মাত্র 200, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, এটাও স্ট্রেচেবল ফ্যাব্রিক, 30 থেকে 34 ওয়েস্ট হয়ে যাবে, লেন্থ হবে 36, 2G প্যাটার্নে ছিল, দেখুন খুবই চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিক, মাত্র 200। এই জিন্সটা দেখুন খুবই চমৎকার ডিজাইন করা আছে এখানে, দুইটা পোর্শনে খুব চমৎকার ডিজাইন দুই পাশেই। 32 থেকে 33 লেন্থ হয়ে যাবে এটা, 41, 40 বা 41 লেন্থ হয়ে যাবে, বুটকাট এটাও সেম প্রাইস মাত্র 200। তো লাস্ট ওয়ান যেটা ছিল এটা দেখুন স্কার্ট প্যাটার্নে, এটার প্যাটার্নটা দেখুন কত চমৎকার, এটা 28 থেকে 30 ওয়েস্ট হয়ে যাবে। ওয়াইড লেগ যারা চাচ্ছিলেন 37 এটার লেন্থ হয়ে যাবে, ওয়াইড লেগ যারা চাচ্ছিলেন ব্যাক পোর্শনটা দেখা, এটার খুবই চমৎকার, দুটো পকেটও পেয়ে যাবেন আপনি। তো এটা নিয়ে নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। এই ভিডিও থেকে যেটাই পছন্দ হয়েছে আপনাদের স্ক্রিনশট সাথে সাথে দিয়ে দেন, মাত্র 200-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে বিভিন্ন ভিডিও নিয়ে আসবো। আজকে জিন্সের প্যান্টের ভিডিও নিয়ে আসছি, যেটা লেডিস জিন্স। এরপর আপনি চাইলে আমাদের কাছে ফিশ কার্ট, ফর্মাল প্যান্ট এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন, চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।